আমরা মানুষ হিসাবে সকলেই কম বেশি নিজের পার্সোনাল লাইফটিকে কিন্তু এনজয়েবল করে তুলতে চাই। যদি আপনি এনজয়েবল করে তুলতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই খাবারের প্রতি যথেষ্ট যত্নবান হতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে বরাবরের মতো উপস্থিত হয়ে গেছে আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। চলে এসেছি নিয়মিত বিভিন্ন ধরনের স্বাস্থ্য পুষ্টি বিষয়ক পরামর্শ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার পথ চলা আমাদের সাথে দীর্ঘ করতে পারেন। দর্শক, আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। আমরা মানুষ হিসাবে সকলেই কম বেশি নিজের পার্সোনাল লাইফটিকে কিন্তু এনজয়েবল করে তুলতে চাই, নিজের আনন্দঘন মুহূর্তগুলোকে যদি আপনি এনজয়েবল করে তুলতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই খাবারের প্রতি যথেষ্ট যত্নবান হতে হবে। কেননা বেশ কিছু খাবার আছে যেই খাবারগুলো কিন্তু দেখা যায় যে আপনার ইনফার্টিলিটি জনিত সমস্যা তৈরি করে থাকে। আবার কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে যৌন জীবনকে আনন্দময় করে তোলার ক্ষেত্রে বাধা প্রদান করে বা যৌনশক্তি ক্ষয় করে থাকে। সেজন্য এই সকল খাবারগুলো খাদ্য তালিকা থেকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। চলুন জানি কোন কোন খাবার অতিরিক্ত গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। সবার প্রথমেই যদি বলতে হয়, ট্রান্সফ্যাট জাতীয় খাবার, অতিরিক্ত তেলে ভাজা, মশলাদার, চটকদার খাবারগুলো এড়িয়ে চলতে হবে। ডুবো তেলে ভাজা, একই তেল বারবার ব্যবহার করা হয়, ওই তেলে কিন্তু দেখা যায় ট্রান্সফ্যাট তৈরি হয়। তো ট্রান্সফ্যাট জাতীয় খাবারগুলো কিন্তু খুবই বাজে প্রতিক্রিয়া তৈরি করে শরীরে। এটি আপনার যৌনশক্তির অবক্ষয় করাতে কিন্তু কাজ করে থাকে। সেজন্য যারা এই বিষয়টি জানতেন না, তারা অবশ্যই চেষ্টা করবেন রাস্তার পাশে বিভিন্ন ধরনের আলুর চপ, পুরি, সিঙ্গারা, পেঁয়াজু যেগুলো বানিয়ে বিক্রি করে, পোড়া তেল বা কালো তেল ব্যবহার করে যেগুলো ভাজা হয়, সেই তেলগুলো এড়িয়ে চলার জন্য বা সেই তেল থেকে তৈরি করা খাবারগুলো এড়িয়ে চলার জন্য। পরবর্তীতে যদি বলা হয় অতিরিক্ত ক্যাফেইন যারা গ্রহণ করেন, দিনে 8 থেকে 10 বার চা কফি গ্রহণের যাদের অভ্যাস আছে, তাদেরও অবশ্যই এগুলো এড়িয়ে চলতে হবে। কেননা অতিরিক্ত ক্যাফেইন গ্রহণ করার ফলেও কিন্তু কমপ্লিকেসি দেখা দিতে পারে। আবার আরেকটি বিষয় হচ্ছে, অনেকেই মাথায় রাখেন না যে নিজের শরীরের বা ফিটনেসের প্রতি যত্ন দেন না। আপনার শরীরে যদি অতিরিক্ত চর্বি জমে যায় বা আপনার শরীরে যদি মেদ বা ভুঁড়িজনিত সমস্যা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু কমপ্লিকেসি দেখা দিতে পারে। সেজন্য মেদ ভুঁড়ি যাদের অতিরিক্ত আছে তাদের ক্ষেত্রেও কিন্তু যৌনশক্তির অবক্ষয়জনিত সমস্যা দেখা দিতে পারে। এজন্য মেদ বা ভুঁড়ি, শরীরের অতিরিক্ত চর্বি কমিয়ে ফেলার চেষ্টা করতে হবে। তো দর্শক, যারা শুনছিলেন তাদেরকে একটি বিষয় বলবো যে আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই খাবারগুলো এড়িয়ে চলার জন্য, পাশাপাশি নিজেকে একটি হেলদি ফিটনেস লাইফস্টাইল মেনটেন করার জন্য। আশা করি এই টিপসগুলো মেনে চললে আপনি এই সমস্যাগুলো থেকে কিছুটা হলেও পরিত্রাণ লাভ করতে পারবেন। ধন্যবাদ।